আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। স্বাস্থ্য ঝুঁকিতে বাংলাদেশ কথাটি এর আগেও শুনেছেন আর আমিও বলছি। ভরপেট খাচ্ছি তবুও অপুষ্টিতে কেন ভোগে বাংলাদেশ? চলুন জেনে নেওয়া যাক একটি রিপোর্ট হতে, যা প্রকাশ হয়েছিল 6ই ডিসেম্বর 2019 সালে। একটি যৌথ সমীক্ষা করা হয় খাদ্য কর্মসূচি নিয়ে জাতিসংঘের WFP এবং বাংলাদেশ সরকার। সেই সমীক্ষায় দেখা যায় বাংলাদেশে 2 কোটি 10 লাখ মানুষ পুষ্টিকর খাবার জোগাড় করতে পারে না। অন্য আরেকটি প্রতিবেদনে দেখতে পাওয়া যায় বাংলাদেশে 12 কোটি 10 লাখ মানুষ পুষ্টিকর খাবার কিনে খেতে পারেন না, যা বিশ্বব্যাংকের একটি সমীক্ষা ছিল, প্রকাশ হয়েছে 6 জুলাই 2000, যেখানে শেষ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 17 কোটি। এই তথ্য বিশ্লেষণ করলে কোথায় যাচ্ছে আমাদের ভবিষ্যৎ, প্রশ্ন আপনাদের কাছে। প্রতিদিন পেট ভরে খাবার খেলেও শরীর দুর্বল হয়ে পড়ছে প্রয়োজনীয় পুষ্টির অভাব, যার ফলে 31% শিশুর শারীরিক বিকাশ ব্যাহত হচ্ছে। প্রতি 8 জনের মধ্যে একজনেরও পুষ্টিকর খাবার কেনার সামর্থ্য নেই, যা জনগণের স্বাস্থ্যের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। খাদ্য বাজারের ঊর্ধ্বমুখী এবং ভেজালের সয়লাব অনেক মানুষকে স্বাস্থ্যসম্মত খাবার থেকে বঞ্চিত করছে। সঠিক পরিমাণ পুষ্টি ও অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সাধারণ অসুস্থতা থেকে শুরু করে দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বেড়ে যাচ্ছে। অসঙ্গত খাদ্যাভ্যাস এবং খাদ্য সম্পর্কে সচেতনতার অভাবে বিভিন্ন ছোট বড় রোগে আক্রান্ত হয়ে বাড়ছে ওষুধ খাওয়ার নির্ভরতা। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার প্রধান কারণই হচ্ছে আমাদের পুষ্টিকর খাদ্য থেকে দূরে থাকা এবং সুষম খাদ্য গ্রহণ না করা। অনেকাংশেই দায়ী আমাদের খাদ্য সম্পর্কে অসচেতনতা। তো কয়েকদিনের আগেরই একটা সংবাদ থেকে জানা যায় বিশ্ব যেন আবার থমকে দাঁড়াবে, কেননা মাঙ্কি পক্স অর্থাৎ এমপক্স নামের যে সংক্রমণ বিভিন্ন দেশে ছড়িয়ে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে, তা বাংলাদেশে হবে কি হবে না তা নিয়ে আমরা এখনো নিশ্চিত নই। যেখানে এই এমপক্সের কারণেও বিভিন্ন গবেষণা করতে গিয়ে বিভিন্ন চিকিৎসকরা বলেছেন, যারা হেলথ নিয়ে গবেষণা করেন তাদের মতামত হতে বলা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাই আমাদের এই সমস্ত সংক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সঠিক পরিমাণ পুষ্টিকর খাদ্য গ্রহণ করা, খাদ্য সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। এমনকি খাদ্য বাজারের ঊর্ধ্বমুখী, অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং স্বাস্থ্যসম্মত খাদ্য পরিকল্পনা করে Immune System তথা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে গিয়ে পুষ্টি ঘাটতি থেকেই যাচ্ছে, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে দিনের পর দিন আমাদের সাধারণ অসুস্থতা থেকে শুরু করে বড় বড় দীর্ঘমেয়াদী রোগগুলো আমাদের শরীরে বাসা বাঁধছে। তাই এরই সহজ সমাধান হিসেবে নিয়ে আসলাম LISAVIT-এর ইসোটোনিক Immune Booster, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ল্যাব টেস্ট পরীক্ষিত, যাতে রয়েছে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রতিদিন সেবনে Immune System তথা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন কিংবা আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করুন। নিয়মিত প্রাকৃতিক খাবার গ্রহণ করুন, প্রাকৃতিকভাবেই সুস্থ থাকুন, ওষুধকে না বলুন। LISAVIT-এর সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।